হ্যালো সবাইকে, আমার চ্যানেলে স্বাগতম। এবছর আমাদের নেপাল ট্যুরে নেপালের অন্যতম একটা পর্যটন শহর পোখারায় কাটানো আমাদের একটা দিনের ঘটনা শেয়ার করব। সেই জন্য এই ভিডিওটা করা। আর ছোট ছোট কতগুলো ভিডিও ক্লিপ একসাথে লাগিয়ে আমি জাস্ট একটা ভিডিও বানিয়ে ফেলেছি, এরকম তেমন কিছু না। তো সেই বিশেষ দিনটার কথা বলার আগে আমি পোখারা নিয়ে একটু বলতে চাই। পোখারাটা হচ্ছে কাঠমান্ডু থেকে প্রায় 200 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং অনেকেই এই শহরটাকে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা রত্ন বলে। অনন্য সুন্দর হিমালয়, শান্ত লেক, সবুজ বন আর অ্যাডভেঞ্চারের অফুরন্ত সম্ভার নিয়ে পর্যটকদের জন্য নিজের দ্বার উন্মুক্ত করে রেখেছে পোখারা। পোখারায় আমরা ছিলাম 3 দিন। প্রথম দিন বিভিন্ন পর্যটন যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখেছি। ওই দিনটা বেশ ভালোই কেটেছে পোখারাতে আমাদের। দ্বিতীয় দিন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সূর্যোদয় দেখতে যাব। তো ওখানে গিয়ে একটু ঝামেলা হয়ে গিয়েছিল, তো সেটাই বলছি। তো দ্বিতীয় দিন যখন আমরা ঠিক করলাম সূর্যোদয় দেখতে যাব, তো পোখারায় সবচেয়ে ভালো সূর্যোদয় দেখা যায়, মানে সূর্যোদয়ের জন্য সবচেয়ে প্রসিদ্ধ জায়গা হচ্ছে সারাংকোট। সূর্যের প্রথম রশ্মি হিমালয়ের সাদা বরফের চূড়ায় পড়ে একটা স্বর্গীয় আভা বিকিরণ করে। ওইটা দেখার জন্যই মানুষ নেপালে গেলে অবশ্যই পোখারাতে যায় এবং সূর্যোদয় দেখতে যায় ওই সারাংকোট নামের জায়গাটাতে। তো আমরাও খুব আশা ভরসা নিয়ে ওই রকম একটা স্বর্গীয় আভা দেখার জন্য যাব ঠিক করলাম। তো কিভাবে যাব, কখন যাব, এই নিয়ে আমরা আমাদের হোটেল মালিকের সাথে কথা বললাম। তো উনি বললেন যে উনি আমাদেরকে একটা ক্যাব ভাড়া করে দিবেন, আর অবশ্যই আমাদেরকে 4:30টার মধ্যে বের হয়ে যেতে হবে, মানে ভোর 4:30টায় রওনা দিয়ে দিতে হবে, দেরি করলে আমরা সূর্যোদয়টা পাবো না। তো যখন থেকে উনি বলেছেন যে আমাদের 4:30টার মধ্যে বেরোতে হবে, তখন থেকে আমার মাথায় একটা টেনশন ঢুকে গেছে যে আমরা তো পাঁচজন রেডি হয়ে 4:30টার মধ্যে কি আসলে বেরোতে পারবো নাকি লেট হয়ে যাবে। কারণ এরকম এক্সপিরিয়েন্স আমার এর আগে হয়েছে এবং এর আগেও এক জায়গায় সূর্যোদয় দেখা মিস করেছিলাম জাস্ট এই রেডি হয়ে বের হওয়ার লেটের কারণে। তো যাই হোক, ওই চিন্তাতে হচ্ছে আমি আর সারা রাত ঘুমাতে পারি নাই। আমার একটাই টেনশন যে সবাইকে আমার তাড়াতাড়ি ডেকে তুলতে হবে, রেডি করতে হবে, তো কিভাবে ঘুমাবো। আমি পুরোটা রাত জেগেছিলাম, একদম ঘুমাই নাই। তো যাই হোক, 4টার দিকে সবাই উঠে আমরা রেডি টেডি হয়ে গেলাম। মোটামুটি 4টা 15-র মধ্যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর ওখানে দেখলাম ওরা সবাই খুব পাংচুয়াল। গাড়ি 4:30টায় আসার কথা ছিল, কিন্তু 4টা 20-এই গাড়ি চলে আসছে। তো আমরা 4টা 20-এই রওনা দিয়ে দিলাম।
তো গেলাম প্রায় 30 মিনিট পাহাড়ের উপরে, প্রায় 700 মিটারেরও বেশি উপরে গিয়ে হচ্ছে সারাংকোট। তো আমাদেরকে সারাংকোটে গিয়ে যে জায়গাটায় নামিয়ে দিল, সেখান থেকে সূর্যোদয় দেখতে মানে আরও বেশ খানিকটা উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো সিঁড়িগুলো ছিল এত খাড়া খাড়া, একটা সিঁড়ি উঠলেই পা ব্যথা হয়ে যায়। তো আমার পাহাড়ে ওঠার এক্সপিরিয়েন্স আগে আছে, আমি আগেও অনেক পাহাড়ে উঠেছি, শ্রীলঙ্কাতে অনেকগুলো পাহাড়ে উঠেছিলাম, কিন্তু কষ্ট হয়নি। এখানে গিয়ে এই সিঁড়িগুলো বেয়ে উঠতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আমি একটা সিঁড়ি উঠেই হাঁপিয়ে যাচ্ছিলাম, দুইটা সিঁড়ি উঠে তো আমার পা একদম ব্যথা, মানে আমি মনে হচ্ছিল পারছিলামই না। কোনো রকমে আমি আমার শরীরটাকে টেনে টেনে ওই ভিউ পয়েন্ট পর্যন্ত নিয়ে গিয়েছি, বাট প্রচণ্ড কষ্ট হয়েছে। একে তো সারা রাত ঘুমাইনি, একটা মানে শরীরে একটা টায়ার্ডনেস আছে, তার উপর এর আগের দিন রাতের খাবার দাবারও মানে ওখানকার খাবার খেয়েছিলাম, আমার হয়নি আসলে এই খাবারটা। যাই হোক, আমি একদম এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, ওখানে উঠলাম, উঠে দেখি অনেক মানুষ, তো সবাই আমাদের মতো মানে এই স্বর্গীয় আভা দেখতে আসছে। তো আমরা একটা জায়গা বেছে ওখানে বসলাম। সেই যে বসলাম পূর্ব দিকে মুখ করে, সূর্যের তো আর কোনো দেখা নেই, সূর্য তো আর ওঠেই না। তো আমরা প্রায় আধা ঘন্টা বসে থাকলাম, সূর্যোদয় হয়ে গেছে দেখেছি মোবাইলে, কিন্তু ওখান থেকে সূর্য আর দেখা যাচ্ছিল না এবং পুরোটা জায়গা মেঘে ঢাকা, বৃষ্টি হচ্ছিল ফোঁটা ফোঁটা। তো মোটামুটি আমরা ওখানে যতগুলো মানুষ ছিলাম সবাই মুখ একদমই ভগ্ন মনোরথে ওখান থেকে চলে আসলাম, প্রায় 40 মিনিট অপেক্ষা করে। সূর্য ওঠেনি, মানে সূর্য উঠে গেছে কিন্তু ওখান থেকে আর দেখা যায়নি, মেঘে ঢাকা ছিল। তো এরপরে ভাবলাম যে এত দূর আসলাম, এমনিই ফিরে চলে যাব। তো গুগলে সার্চ করে দেখি যে আশেপাশে কি আছে দেখার মতো। তো সার্চ করে দেখি যে একদম কাছেই আছে অন্নপূর্ণা ক্যাবল কার। তো ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভারও বললো হ্যাঁ একদমই কাছে, হাঁটার দূরত্ব, আপনারা ক্যাবল কারে চড়ে আসতে পারেন। তো তখন বাজে 6টা সকাল। আমরা অন্নপূর্ণা ক্যাবল কারের স্টেশনে গেলাম, ওখান থেকে টিকিট কাটলাম, যাওয়া আসা দুটোই। তো ক্যাবল কার রাইডিংটা ছিল আসলে খুবই দারুণ। এরকম পাহাড়ের এত উপর থেকে ক্যাবল কারে চড়ে যাচ্ছি। ক্যাবল কারে আগেও চড়েছি, কিন্তু ওগুলো ছোট জায়গা, অল্প জায়গাতে, জাস্ট ওই যে অ্যামিউজমেন্ট পার্কে, ওগুলো এত এক্সাইটমেন্ট লাগে না। এটাতে খুবই এক্সাইটেড ছিলাম আমরা।
একদম পাহাড়ের উপর থেকে যাচ্ছি, নিচে কত গভীরে, অনেক নিচে পাহাড়, সবুজ, মানে আমরা গাছের মাথাগুলো শুধু দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই যে মেঘের কারণে আমরা লেক দেখতে পাচ্ছিলাম না, পাহাড় দেখতে পাচ্ছিলাম না। আর রোদ থাকলে তো এমনিই চারপাশটা অনেক সুন্দর লাগে, সেটা আমাদের কপালে জোটে নাই। আমরা মেঘের মধ্যে দিয়ে গিয়েছি, চারপাশে শুধু মেঘ আর বৃষ্টি। কিন্তু তারপরেও এই কেবল কার রাইডিংটা খুবই অসাধারণ ছিল, ওটা আমরা পুরোপুরি এনজয় করেছি। তো এরপরে ওটা মোটামুটি 30 মিনিটের মতো ছিল বোধহয়, আমি আসলে ঘড়ি খেয়াল করিনি, বাট ওরকমই হবে হয়তো। তারপরে আমরা কেবল কার রাইড করে চলে আসলাম হোটেলে। আমার ওই সময়ে আমার প্ল্যান ছিল যে প্যারাগ্লাইডিং করা, ওটা বুকিং দেয়া ছিল, কিন্তু আমার এত খারাপ অবস্থা হয়েছে প্যারাগ্লাইডিং করার মতো মানে বিন্দুমাত্র এনার্জি আমার মধ্যে ছিল না। তারপরে ওদেরকে ফোন করে না করা হলো, মানে ক্যান্সেল করা হলো বুকিং, প্যারাগ্লাইডিংটা আমার করা হলো না। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরে মোটামুটি একটু ঠিক হয়েছিলাম আর কি। তো এই জন্য আমি আসলে খুব ভালো ওই দিনটা আসলে এনজয় করতে পারি নাই। ওই দিনটা আমাদের এমনিই এভাবেই কেটে গেছে। আর তাছাড়া বৃষ্টি হচ্ছিল, আর হোটেলেই থেকে গিয়েছিলাম আর আশেপাশে ঘুরছিলাম। তো যাই হোক, এই ছিল আমাদের এই 10 দিনের ট্যুরের এই দিনটাই আমাদের আসলে একটু বেশি খারাপ কেটেছিল। তবে ক্যাবল কার রাইডিংটা অনেক ভালো ছিল। তো যাই হোক, আমি এখানে একটা জিনিস বলবো সবাইকে, পাহাড়ে ঘুরতে গেলে অবশ্যই এনার্জি খুবই ইম্পর্ট্যান্ট, আর এই জন্য ঘুমটা তো খুবই দরকার। প্লাস হচ্ছে এমন কিছু খাবার খাওয়া যেগুলো আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয়, যেমন ডিমটা অবশ্যই খেয়ে নিতে হবে। আমি দেখেছি পাহাড়ে ওঠার আগে যদি একটা বা দুইটা ডিম খেয়ে নেওয়া যায় তাহলে মোটামুটি বেশ ভালো এনার্জি পাওয়া যায়, যেটা আমি শ্রীলঙ্কাতে করেছিলাম এবং শ্রীলঙ্কায় এই জন্য আমার কোথাও কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখানে এসে অসুবিধা হয়ে গেছে। তো ট্যুরে গেলে খাওয়া দাওয়া এবং ঠিকমতো ঘুম মাস্ট। তো এই কথাটা বলার জন্যই এই ভিডিওটা করা, না ভিডিওটা করা না, আসলে ভিডিও ক্লিপগুলো একসাথে জোড়া লাগানো। যাই হোক, তো এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটা শুনেছেন, মানে আমার কথাগুলো শুনেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।